নমস্কার বন্ধুরা, Monica Pal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি দারুণ মজাদার হাতে মাখা মসুর ডাল রেসিপি বানিয়ে শেয়ার করব আপনাদের সঙ্গে। প্লিজ বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে তৈরি করছি মসুরের ডালটি। বন্ধুরা, হাতে মাখা মসুর ডাল তৈরি করার জন্য আমি এখানে এক বাটি মসুর ডাল নিয়ে নিয়েছি। এবারে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এই ডালগুলোকে আমি এবারে দুই তিনবার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিব। মসুর ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এবারে এক এক করে ডালের মধ্যে কয়েকটি উপকরণ দিয়ে দিব। একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দুইটি পেঁয়াজ কলি কুচি, একটি টমেটো কুচি, চারটি কাঁচা লঙ্কা চেরা, একটি মাঝারি সাইজের আলুকে কুচি করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আলু কুচি। এবারে এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, চামচ ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সরষার তেল। সবগুলো উপকরণ এক এক করে দিয়ে নিয়েছি। এবারে সবগুলোকে একসঙ্গে মেখে নিচ্ছি। দুই মিনিট সময় ধরে আমি এইভাবে মেখে নিব। বন্ধুরা, এই হাতে মাখা মুসুর ডালটি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে অসাধারণ লাগে। যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেন, যারা খাননি তারা একবার ঘরে তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হবে। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, কড়াইয়ে যে মসুর ডালগুলো মেখে নিয়েছিলাম সেগুলো নামিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। আমি এই রান্নাটি সরষার তেল দিয়েই তৈরি করব। ফোড়নে দিয়ে দিচ্ছি দুইটি শুকনা লঙ্কা। লঙ্কাটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। এবারে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন।
রসুনটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। রসুনটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি হাতে মাখা মসুর ডালগুলো। মসুর ডালগুলোকে এবারে দুই মিনিট সময় ধরে ভালো করে ভেজে নিব। মসুর ডালটাকে এইভাবে অনবরত নেড়ে চেড়ে দুই মিনিট সময় ধরে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। বন্ধুরা, জল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, মসুর ডালটা মাখো মাখো তৈরি হবে সেই বুঝেই কিন্তু জলটা দিতে হবে। এবারে তিন চার মিনিট সময় ধরে ফুটিয়ে নিব ডালটাকে। তো বন্ধুরা, মসুর ডালটা ওদিকে সিদ্ধ হতে থাক, আমি এদিকে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। তেল গরম হয়ে গেল। এবারে এর মধ্যে এক এক করে তিনটি ডিম ফাটিয়ে দিচ্ছি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি একটু লবণ, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। ডিমটাকে এবারে নেড়ে চেড়ে একটি ভুজিয়া তৈরি করে নিব। ডিমের মধ্যে গোলমরিচ আর লবণটা দিলে খেতে কিন্তু ভালো টেস্টি হবে। দেখুন, দুই তিন মিনিট সময়ের মধ্যেই কিন্তু ভুজিয়াটি তৈরি হয়ে গেল। ডিমের ভুজিয়াটা তৈরি হয়ে গেল। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চার মিনিট সময় ধরে আমি ডালটাকে ফুটিয়ে নিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের ভুজিয়াগুলো। ভুজিয়াগুলোকে এবারে ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকে দিয়ে ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই হাতে মাখা মুসুরের ডালটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কিন্তু এই মসুরের ডালটি খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। হাতে মাখা মসুর ডালের রেসিপিটি আমার তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এই হাতে মাখা মুসুর ডালের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। অনেক বন্ধুরাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, তাহলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।